ওয়াকফ বিল, যেটা নিয়ে এখন পুরো বাংলা কেন পুরো ভারতবর্ষ তোলপাড় হচ্ছে। মুসলমানদের বাপ দাদার সম্পত্তি, দেওয়া সম্পত্তি, দানের সম্পত্তি, সেগুলো নিজেদের দখলে করতে চাইছে। তাই আমাদের উপরে যতই অত্যাচার আসুক, যতই জুলুম আসুক, নতুন সংবিধান করুক, আমরা কিন্তু মুসলমান, আমরা কোনো দিন পিছু হাঁটবো না, আমরা শান্তি শৃঙ্খলার সাথে এর প্রতিবাদ করব। শুনে রাখুন, অতি সুন্দর কথায় কবি লিখছে, যতই ফাঁদ পেতে যাক শয়তান, করুক যতই নতুন বিধান, চালাই যদি বোমা গুলি, হবে না শেষ দিন ইসলাম, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান। যতই ফাঁদ পেতে যাক শয়তান, করুক যতই নতুন বিধান, চালাই যদি বোমা গুলি, হবে না শেষ দিন ইসলাম, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান। ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান, মোরা ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান। আজকে শুধু ভারতবর্ষ নয়, পুরো ওয়ার্ল্ড দেখবেন সমস্ত টার্গেট হচ্ছে ইসলামের উপর। ফিলিস্তিনের বুকেতে দেখছেন কেমন অত্যাচার করা হচ্ছে, মাদ্রাসা থেকে এমন বোম মারছে, মাদ্রাসার ছেলেরা উড়ছে আকাশের মধ্যে। এ দৃশ্য আমরা কখনো দেখিনি। আল্লাহ তাদেরকে রক্ষা করুক। শুনে রাখুন, অতি সুন্দর কথাই কবি লিখছে, শোনো যত নবীর উম্মাত, বেদিন ফন্দি আটে দিন রাত, কিভাবে ধ্বংস করা যায় পৃথিবীর এই মুসলিম জাত। জালিম যতই করুক ইসলামের উপর অত্যাচার জুলুম, জালিম যতই করুক ইসলামের উপর অত্যাচার জুলুম, বলুক যতই বেদিন বেঈমান, মুছে দেব এই দিন ইসলাম, দিতে হয় দিয়ে দেব গরদান, তবু ছাড়ব না আল কোরআন। থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান। ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান। আজকে অনেক মুসলমান আছে দেখবেন যারা মনে করে কি হচ্ছে এত প্রতিবাদ করে, না আমি আমার ঘুমোই। শুনে রাখুন, আজকের ওখানে ঘর জ্বলছে, আজ কালকেরে তোমার ঘর জ্বলবে না, কেউ বলতে পারবে না। যার নামের পাশেতে শেখ, খান, মোল্লা আছে, প্রত্যেকটা মুসলমানকে ধরে ধরে টার্গেট হচ্ছে। আজ থেকে 18 বছর আগে, আজ থেকে 6 বছর আগে, মাফ করবেন, সেই সময় 2018 সাল ছিল, একটু মন দিয়ে শুনবেন। একটা ঘটনা ঘটেছিল আমাদের ভারতে, আপনারা হয়তো কেউ জানেন না। কারণ কি জানেন? আমরা খেলা মেলায় ব্যস্ত থাকি, সেই জন্য জানি না। বীজ কিন্তু অনেক আগে দিয়ে পোতা হয়েছে, সেই ফল এখন দিচ্ছে। কিভাবে? একটা হরিয়ানার ছেলে, তার নাম ছিল জুনায়েদ, তার বয়স ছিল 17 বছর। একটু মন দিয়ে শুনবেন, 17 বছরের একটা মাদ্রাসার ছেলে, সে দিল্লির মাদ্রাসায় পড়াশোনা করত। 27টা রোজায় ঈদের ছুটি পেয়েছে মাদ্রাসা থেকে, হরিয়ানায় যাবে, দিল্লি থেকে ট্রেনে উঠেছে রোজা রাখা অবস্থায়। দিল্লির গরম খুব কঠিন গরম, খুব কষ্টের গরম। সে মনে করেছে যদি সিট একটা পেয়ে যায় তাহলে হয়তো আমার রোজা রাখা অবস্থায় আমার ঘরে যাওয়াটা সুবিধা হবে। সে বুঝতে পারেনি এই একটা সিট তার কাছে কাল হয়ে দাঁড়াবে। সিট নিয়ে বিবাদ বাঁধে, আর তার হাতে কালো ক্যারি ব্যাগ ছিল, মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, মোল্লা ছেলে, আর কালো ক্যারি ব্যাগ ছিল। কি ক্যারি ব্যাগে কি ছিল? আব্বার জন্য আম্মার জন্য কিছু কেনাকাটা করেছে। দিল্লি হলো দেশের রাজধানী, গ্রামের ছেলে, সে জানে খুশির ঈদ করব, আব্বা আম্মার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যায়। সে যখন সিটেতে বসেছে, একটা পাশের লোকের সাথে গন্ডগোল হয়েছে। বলে তোমাকে বসতে দেওয়া যাবে না। বলে কেন, জায়গা রয়েছে, কেন বসতে দেবে না? বলে না, তুমি একটা মোল্লা ছেলে, তোমার হাতে কালো ক্যারি ব্যাগ আছে, ওই ক্যারি ব্যাগের মধ্যে হয়তো গো মাংস নিয়ে যাচ্ছ তুমি। অপবাদ দিয়েছে। সে যখন এই অপবাদের প্রতিবাদ করেছে তাকে মারা হচ্ছে। ট্রেনের মধ্যে অত মানুষ ছিল, কেউ একটা প্রতিবাদ করলো না যে কেন ওকে মারা হচ্ছে। যদিও একটা কালো ক্যারি ব্যাগে গরুর মাংস থাকতো আমি ধরেই নিতাম, তার বিনিময় তাকে জান থেকে হত্যা করা হবে। এটা কোন দেশের নিয়ম? এটা কোন সংবিধান বলেছে? তাকে মারা হলো একটাই কারণে, তার মুখেতে দাড়ি আর মাথায় টুপি ছিল বলে। শুনে রাখুন, আজকে জুনায়েদ আমার মধ্যে রইল না। তাই অতি সুন্দর কথায় কবি লিখতে শুনুন। দাড়ি টুপি ওলা দেখে কেন এত সবার ঘৃণা, মুসলিম আজ পায় না কেন ঠাঁই, শুধু পাই লাঞ্ছনা বঞ্চনা। কি দোষ করেছিল জুনায়েদ, বলো না, ও কি দোষ করেছিল জুনায়েদ বলো না, কেন বন্ধ হবে আজান, কেন শুধু মরবে মুসলমান, কেন মসজিদ ভেঙে দিয়ে করিবে মন্দির নির্মাণ? এক ধর্মের মানুষ মেরে করছ দেশের উত্থান, হবে বদনাম মুছে যাবে এই দেশের সুনাম। ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান, মোরা ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান। শেষ কথায়, আমরা সেই ভারতবর্ষে বাস করি যেই ভারতবর্ষে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, সেই ভারতবর্ষে বাস করি যেই ভারতবর্ষে কবি নজরুল ইসলাম ছিল। আমাদের লড়াইটা কিন্তু কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াইটা সরকারের বিরুদ্ধে। ভালো করে মাথায় রাখবে, কারণ এই বিলের বিপক্ষে মাত্র 42টা সাংসদ মুসলিম ছিল, আর বাকি 232টা ভোট পড়েছে বিপক্ষে। তাহলে সবাই হিন্দুরাও এই বিলের বিপক্ষে ছিল। তাই শেষ কথাই বলছে শুনুন, একই রক্তে মোরা সবাই, সকলে স্বাধীন জীবন চাই, করো না কেউ কারো ধর্মেতে আঘাত, যে যার ধর্মে চলো সবাই, হিংসা ঘৃণা বিবাদ চাই না মুসলমান, বলি কবি সাদ্দাম, হিংসা ঘৃণা বিবাদ চাই না মুসলমান, বলে কবি সাদ্দাম। আমরা তো একজনার গোলাম, সবাই তো মা মাটির সন্তান, স্বাধীন ভারতে আমরা চাই অধিকার থাক সবার সমান, মোরা এক বৃন্তের দুটি ফুল, হিন্দু ও মুসলমান, সবাই করো সবার সম্মান, এটাই বলছে গীতা কোরআন। মোরা এক বৃন্তের দুটি ফুল, হিন্দু ও মুসলমান, সবাই করো সবার সম্মান, এটাই বলছে গীতা কোরআন। যতই ফাঁদ পেতে যাক শয়তান, করুক যতই নতুন বিধান, চালাই যদি বোমা গুলি, হবে না শেষ দিন ইসলাম, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান, থাকবে যতক্ষণ প্রাণ, হারবে না মুসলমান। ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান, মোরা ভুলবো না নবীর বিধান, আসুক যত ঝড় তুফান।